আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য তোফা এক্সক্লুসিভ থেকে খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। সেই ড্রেসগুলো আজকে দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। এখানে যা ড্রেস দেখাবো এগুলো হচ্ছে আপনার কোকো প্রিন্ট, আর একটা হচ্ছে বিন হামিদ, তাই না?
বিন হামিদ, তারপর সানা সাফিনাজ
কোকো প্রিন্টের মধ্যে আর বিন হামিদের মধ্যে আরো পাকিস্তানি বিভিন্ন ব্র্যান্ডের হচ্ছে আপনার ক্যাটালগ ইন্সপায়ার্ড ডিজাইন এখানে পাবেন।
ব্র্যান্ডের।
তো ভাই দেখিয়ে দেন, এগুলো একটু সরিয়ে দিই, এগুলো প্রত্যেকটাই ভিতরে আমরা দেখাবো আজকে। এখানে প্রত্যেকটাই সুইস কটন কাপড়, তাই না?
জি জি,
সুইস কটন কাপড়ের মধ্যে এটা এক্সট্রা আছে ভাই। সুইস কটন কাপড়ের মধ্যে আপনারা পাবেন। এই ডিজাইনটাও কিন্তু সুন্দর, একটার চেয়ে আরেকটা সুন্দর। তো চলেন এক এক করে আপনাদের ডিজাইনগুলো দেখাই, ঠিক আছে? প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। এটা আছে ভাই, ওই পেজটা আছে, হ্যাঁ। আমরা এক এক করে দেখিয়ে দিব। এখানে প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর। ফার্স্ট অফ অল দেখাচ্ছি এই সুন্দর ডিজাইনটা, ওয়াও! এগুলো সম্পূর্ণ কিন্তু তাদের নিজস্ব মেকিং, হ্যাঁ, টেইলার মেকিং ফিনিশিং পাবেন। গলায় লেস ওয়ার্ক আছে, হাতায় 22 ইঞ্চি লম্বা এবং লেস ওয়ার্ক।
হাতা 22 ইঞ্চি লং আছে, ফুল হাতা।
এটা একদম সম্পূর্ণ পাকিস্তানি হাতা, মানে হাতাটা একদম ফুল হাতা হয়ে থাকবে, একদম কি বলবো, মানে পুরো লং এর মধ্যে আপনারা পাবেন। এটা হচ্ছে সালোয়ার প্লাজো স্টাইলে। ভাইয়া সালোয়ারের লেন্থ তো মনে হয় আপনার 40 মতো, 39-40।
হ্যাঁ, 39 40।
অনেকে বলেন যে আপু সালোয়ার কিনে মার্কেট থেকে শর্ট হয়, বাট ভাদের এটা যেটা দেখলাম সালোয়ার শর্ট হওয়ার কোনো চান্স নাই। এটা দেখেন ওড়না বিশাল বড়, ফুল কভারেজ নামাজি ওড়না।
ওড়না বিশাল বড় ওড়না,
এই ড্রেসটার দাম কত পড়বে ভাইয়া?
হোলসেল অ্যাভেলেবেল। এটার প্রাইস পড়বে মাত্র 1350 টাকা,
হোলসেল অ্যাভেলেবেল, এটার প্রাইস পড়বে মাত্র 1350।
50 টাকা,
নেক্সট কালেকশনে চলে যাই, 38 থেকে 46 Body size.
6 পর্যন্ত।
এই ব্ল্যাক কালারের ড্রেসটা দেখেন, এক কথায় অসাধারণ। এটা কিন্তু কোকো প্রিন্টের মধ্যে। এই যে জামার নিচে ডিজাইনটা দেখছেন, টু লেয়ারের লেস ওয়ার্ক আছে, একটা জয়েন্ট লেসেরও ডিজাইন, হাতাতেও সেম। আর এটার সাথে সালোয়ারটা থাকবে প্লাজো স্টাইলে, আর ওড়না যেটা রয়েছে ওড়নাটাও কিন্তু সিমিলার প্রিন্টটাই অল ওভার করা আছে।
সালোয়ার
এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
1350,
মাত্র 1350 টাকা। ওকে, নেক্সটে চলে যাচ্ছি আমরা। নেক্সট এই ডিজাইনটা একটু দেখাবো। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে ডিজাইন, কালারটা খুবই পছন্দ হয়েছে আমার পার্সোনালি, অনেক বেশি ভালো লাগছে। দেখেন এটার গলাটা দেখেন কি সুন্দর করে লেস ওয়ার্ক, মেকিংটা দেখছেন একদম পাকিস্তানি স্টাইলে। হাতায় লেস ওয়ার্ক, জামার নিচে লেস ওয়ার্ক, এবং এটার সাথেও সালোয়ার থাকবে। আর কামিজগুলো মনে হয় পারফেক্ট লেন্থে আছে, 45-46 লেন্থে, 45-46 লেন্থে হবে।
45। জি,
এটা হচ্ছে ড্রেসের ওড়না। আবার বডি সাইজের সাথে কিন্তু লেন্থ অনেকটা ডিপেন্ড করে। হ্যাঁ, এটা ওড়নাটা বিশাল বড়, এটার প্রাইস পড়বে, দেখেন ওড়নার লেন্থটা দেখেন, এটা মনে হয় 2.5 হাত মতো, ঠিক আছে?
পাঁচশো অনেক বড়, লং অনেক বড়,
লম্বা চড়া সব দিকেই বড়। এটার দাম পড়ছে কত ভাইয়া?
1350।
1350। আচ্ছা, দেন এটা একটু দেখাই, এটা তো ভাইরাল, যদি এটার অনেক কোয়ালিটি মার্কেটে আছে, বাট ভাদ এটা হচ্ছে কোকো প্রিন্টের সুইস কটন কাপড়।
খুবই ভাইরাল একটা কালেকশন, সুইস কটনের মধ্যে ডাবল লেস করা, এখানে ডাবল লেস, এখানে ডাবল লেস।
হ্যাঁ, গলাটা দেখেন খুব সুন্দর একটা লেস ওয়ার্ক আছে, আর জামার এখানেও লেস ওয়ার্ক, তারপরে হচ্ছে জামার নিচেও লেস ওয়ার্ক। সালোয়ার দেখিয়ে দিব, সালোয়ার থাকবে প্লাজো স্টাইলে, প্লাজো স্টাইলটা, হ্যাঁ প্লাজো স্টাইল, এবং জামা সালোয়ার সম্পূর্ণ সুইস কটন।
জি,
আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নাটা বিশাল বড় থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
1350।
মাত্র 1350 টাকা। ওকে, নেক্সটে চলে যাই ভাইয়া, ড্রেসগুলো একটু সাইডে রাখেন। 1350 টাকা। ওকে, নেক্সটে চলে যাব। নেক্সট এখানে দেখাবো হচ্ছে এই ডিজাইনটা। এটা কি একটাই কালার না?
জি, একটাই কালার, সব ডাবল ডাবল লেস দেওয়া।
প্রিন্টটা দেখেন কি সুন্দর, গলায় লেস ওয়ার্ক, বাটন ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক, ডাবল লেয়ারের লেস ওয়ার্ক থাকবে। জামার নিচে দামানের পোর্শনেও হাতে এরকম ডাবল লেয়ারের লেস ওয়ার্ক থাকবে। এটার সাথে আমরা সালোয়ারটা দেখিয়ে দিব। এটা জামাটা
এটা হবে সালোয়ার, সালোয়ারের নিচেও কাজ থাকবে।
প্লাজো স্টাইলের, এই যে লেস ওয়ার্ক থাকবে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, অল ওভার ওড়নাতে খুব সুন্দর করে প্রিন্ট করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
1350 টাকা।
মাত্র 1350 টাকা। ওকে, নেক্সটে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি, এটা পাশে রেখে দিন, এটা একটু দেখিয়ে দিই আমরা। এটাও খুব সুন্দর একটা প্রিন্ট, এটার গলার ডিজাইনটা অনেক বেশি সুন্দর। দেখেন প্রিন্টটা খুবই চমৎকার, গলায় লেস ওয়ার্ক, গলার ডিজাইনটা দেখেন, এটা কিন্তু এরকম ডিজাইন থাকবে। হ্যাঁ, আর হাতায়ও লেস ওয়ার্ক, টু লেয়ারে, জামার নিচেও লেস ওয়ার্ক। কামিজগুলো অনেক লং আর বডি সাইজ 46 পর্যন্ত।
হ্যাঁ, বডি 46 পর্যন্ত।
এই যে সালোয়ার কিন্তু প্লাজো হবে, ওড়নাটা বিশাল বড়। এটার দাম কত পড়ছে ভাই?
1350।
1350 টাকা। ওকে ভাই, এখানে রাখেন, এটার উপরে নেক্সট গুলো খুলে দেখান। এটা দেখেন, মানে কোনটা ছেড়ে কোনটা নেবেন, সবগুলো ড্রেস একটা আরেকটার চেয়ে সুন্দর।
সবগুলো অনেক কোয়ান্টিটি আছে, যাদের হোলসেল লাগবে হোলসেল দিতে পারবো আমরা হোলসেল।
হোলসেল লাগবে অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। প্রত্যেকটা ড্রেস হিউজ কোয়ান্টিটিতে আছে, ঠিক আছে? হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা দেখেন টেইলার মেকিং ফিনিশিং, সালোয়ার হবে প্লাজো আর ওড়না হবে বিশাল বড়।
এটা হবে সালোয়ার,
এটার দাম কত পড়ছে ভাইয়া?
1350।
মাত্র 1350। ওড়নাটা বিশাল বড়, অনলি 1350-এ।
সবগুলো ওড়না আমাদের পুরো মার্কেট চ্যালেঞ্জ, এমন বড় ওড়না কেউ দিবে না।
মানে ওড়না দেখছেন, মানে আমি জাস্ট ওড়নাগুলো যতবার খুলছি আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। ওড়নার লম্বা চওড়াটা দেখেন, মানে এটা চওড়ায় মনে হয় 3 হাত, এরকম একটা লম্বা ওড়না। এটার দাম পড়ছে ভাইয়া 1350।
1350।
এইটা দেখেন, ওয়াও কি সুন্দর একটা কালার, পেস্ট কালার, খুবই সুন্দর একটা প্রিন্ট। আর গলায় বাটন ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক আছে, জামার নিচে লেস ওয়ার্ক, কাপড় কোয়ালিটি 100% পাচ্ছেন।
কাপড় কোয়ালিটিতে 100 100, 80 সুতার কাউন্ট।
এই যে এটা হচ্ছে সালোয়ারটা প্লাজো আর ওড়না থাকবে বিশাল বড় মাল্টি কালারের। এটার দাম কত পড়ছে ভাইয়া?
1350। আমাদের কাছে কোকো প্রিন্ট বিন হামিদের যত রেডিমেড ভার্সন আছে সবগুলো পড়বে 1350।
1350 টাকা, 1350, ঠিক আছে। এগুলো আনস্টিচই সেল হয় 1450 করে ভিউয়ার্স, আপনারা নিজেরাও জানেন কোকো প্রিন্ট আনস্টিচ সেল হয় 1450, ঠিক আছে।
ওড়না আছে 1450, 1450।
নেক্সটটা দেখাই ভাই, উপরে উপর দেখেন, এটা আরেকটা আছে মেবি।
এখন যে নেক্সট আছে কারিজমা, এটা তো অসাধারণ একটা ডিজাইন, কারিজমা
এই যে এটা কিসের? কারিজমা? আচ্ছা, এটা কারিজমা বাট সুইস কটন কাপড়। এই যে দেখেন জামার নিচে প্যানেলের ডিজাইনটা দেখছেন, এগুলো আসলে মেকিংটা এত ইউনিক। হাতার ডিজাইনটা দেখেন, এটার সাথে আপনারা সালোয়ার পাবেন, ওড়না পাবেন। এটার দাম কত পড়ছে ভাইয়া?
1450,
সালোয়ারটা প্রিন্টের, ওড়নাটা দেখেন, দাম কত বলেন ভাইয়া?
1450। এটা
1450। ওড়নাটা বিশাল বড়, মাত্র 1450 টাকা। ওড়নাটা মনে হয় এই পাশে সেম 1450 টাকা। ওকে হ্যাঁ, ওড়নাটা একটু, এইটা একটু জাস্ট সাইডে সরিয়ে দেন, এটা সরিয়ে রাখেন। প্রাইস 1450, তাই না? আচ্ছা, নেক্সটে চলে যাব আমরা। নেক্সট এগুলো হচ্ছে সাদাবাহার, ডিজাইনটা দেখেন খুব সুন্দর সোভার একটা কালার,
সাদাবাহার, দেখেন কাপড় কোয়ালিটি খুবই সফট কাপড়, একদম 100% রং কস কালার গ্যারান্টি থাকবে।
সালোয়ারটা সেম থাকবে। এটার দাম কত পড়বে ভাইয়া?
মাত্র 1050 টাকা করে এগুলো।
1050। দেখেন এত সুন্দর একটা কালেকশন 1050। নেক্সটে চলে যাব আমরা।
এটার দাম পড়বে কত ভাইয়া?
1050। এগুলো সাদাবাহার।
1050, অনলি 1050 টাকা।
এই ডিজাইনগুলো এগুলো সব কারিজমার ডিজাইন এগুলো।
Karizma design, pricing
Price same. অন্যগুলো বিশাল বড় বড়, ইউনিক।
প্রত্যেকটা ওড়না ফুল কভারেজ একদম। নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা দেখেন, এটাও খুব সুন্দর একটা প্রিন্ট,
পলকার মধ্যে ডিজাইনটা।
এই যে সালোয়ারও সেম থাকবে। এটার দামটা পড়ছে
1050 টাকা।
1050 টাকা। ওড়নাটা বড় ওড়না, দাম মাত্র 1050-এ। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। দাম একই 1050। ওকে, লাস্ট আপনাদেরকে যেটা দেখাবো এটা কিন্তু অনেক বেশি সুন্দর, দেখেন এই যে, এটাও কি সেম 1050?
1050 টাকা।
1050। লাস্টে যে সাদাবাহার দেখেছি ওগুলো 1050, বাট কোকো প্রিন্ট এবং হচ্ছে আপনার বিন হামি যেগুলো, ওগুলো রেডিমেড 1350, আনস্টিচি সেল হয় যেগুলো 1450 বা 1400 করে। সো যাই নিতে চাচ্ছেন অবশ্যই চলে যাবেন হচ্ছে তোফা এক্সক্লুসিভ গ্রিন সনিকা মার্কেটের আপনার 4 তলাতে 8 নম্বর দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।